হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। মায়ের কাছে শেখা এই রান্নাটা আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। আমি এখানে উচ্ছেগুলোকে এইভাবে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর এতে এখন আমি একটু নুন মাখিয়ে নেব ভালোভাবে। নুন মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। দিয়ে নুন মাখিয়ে রাখলে কি তেতো ভাবটা কেটে যায়। নুনটা মাখিয়ে রাখলে তেতো ভাবটাও কেটে যায় আর উচ্ছেগুলো বেশ নরম হয়ে যায়। এবার আমি কড়াইতে নিয়ে নিচ্ছি মুসুর ডাল। সামান্য মুসুর ডাল নিয়েছি, নিয়ে এগুলোকে মিনিট দুয়েক ভেজে নেব। আমি এখানে মুসুর ডাল নিয়েছি, আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন। এবার আমি ডালটাকে ধুয়ে নেব। বেশিক্ষণ ভাজলে আবার ডালটা সেদ্ধ হবে না, তাই হালকা ভেজে নিয়েছি যাতে একটা সেন্ট বেরোবে। আর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য জল। আর এদিকে আমার ডালটা ধোয়া হয়ে গেছে, আমি এই জলের মধ্যেই ডালটা দিয়ে দিয়েছি। আমি এখানে দেড় কাপ জল গরম করে নিয়েছিলাম, সেই জলটাই এখানে ব্যবহার করেছি। এই রান্নাটা বাচ্চাদেরও খেতে খুবই ভালো লাগবে। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি আমি নুন, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ডালটা যখন ফুটে আসতো মাকে দেখতাম যে এই ডালের সাইডের ফেনাগুলোকে তুলে মা একটা চামচের সাহায্যে ফেলে দিত। আমিও সেইভাবেই সাইডে এই যে ডালের সাদা ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি। আমি মাঝে মাঝেই এই রান্নাটা বাড়িতে করি, যেহেতু ছেলে তেতোটা পছন্দ করে না, তাই এইভাবে বানিয়েই খাওয়াই। যাক, এখানে আমি নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলোকে এইভাবে মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে যখন ফুটে আসবে তখন এতে আমি মিশিয়ে দেব ধুয়ে রাখা উচ্ছেগুলোকে আমি এতে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন জলের পরিমাণটা ঠিক এই পরিমাণেই থাকবে, এতে আর জল মেশাবো না। এতেই আমার ডাল আর উচ্ছে দুটোই সেদ্ধ হয়ে যাবে। আমি আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ডাল আর উচ্ছে বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি রান্নাটা কড়াইতে করছি, আপনারা চাইলে প্রেশারেও একটা সিটি দিয়ে নিতে পারেন, হাতে যদি সময় কম থাকে। এবার আমি এই উচ্ছেটাকে একটা থালায় ঢেলে রেখে দেব, কারণ ফোড়ন দিতে হবে। ফোড়ন দেয়া হয়নি, শুধুই সেদ্ধ হয়েছে এখন। এবার আমি এই কড়াইটা পরিষ্কার করে নিয়ে এতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য এখানে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন দিয়ে, আর এতে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। আপনারা যারা মুগ ডাল দিয়ে খেতে চাইছেন নিরামিষ, তাহলে পেঁয়াজটা স্কিপ করে যাবেন। এবার আমি এতে মিশিয়ে দিলাম সেদ্ধ করে রাখা উচ্ছেগুলো আমি এতে মিশিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে, যাতে ডালটা কড়াই তলায় ধরে না যায়, কারণ ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি মিশিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দিলে তেতো ভাবটা একেবারেই থাকে না, যার জন্যই রান্নাটা খেতে আরও বেশি টেস্ট হয়। এই দেখুন, এইভাবে নাড়তে নাড়তে একদম অল্প হয়ে আসবে। দেখবেন কড়াই থেকে বেশ ছেড়ে ছেড়ে আসবে, বুঝতেই পারবেন। এই দেখুন, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে রান্নাটা আমার এখানে হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।